আসসালামু আলাইকুম, আমি মনোয়ার হোসেন ওরফে দাদি। তো দাদি mix fun Facebook page 10,000 follower হওয়ার দিকে। তো আমরা আগামী 15 জানুয়ারি সন্ধ্যায় 10,000 ফলোয়ার কমপ্লিট হওয়ার জন্য আমরা কেক কাটবো। তো সবাই 15 জানুয়ারি সন্ধ্যায় 5টায় লাইভ চলবো, সবাই লাইভ দেখবেন। আর এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমি দেশে ও দেশের বাইরে যারা যারা আমার অনুরাগী আছে, আমি সবাইকে ইনভাইট করলাম। আর ভিডিও দেখার জন্য আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই, যাতে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিবার পারি। আপনারা সাপোর্ট করছেন, সাপোর্ট করেই থাকেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমার সাথে নাতি ছাড়া মজা আলম আছে, আপনাগরে দুই এক কথা কব, আপনারা শোনেন।
তো 15 জানুয়ারি তারিখ সোমবার দিন সন্ধ্যায় 5টা বাজায় লাইভ চলবো। তো আপনারা সবাই লাইভে যোগদান করবেন। আর যারা দূরে আছেন, তারাও হয়তো লাইভটা যোগদান করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। তো ধন্যবাদ।